আপনার স্মৃতিশক্তি বাড়াতে আপনার মস্তিষ্ককে সক্রিয় এবং সুস্থ রাখার জন্য জীবনযাত্রার অভ্যেস, মানসিক ব্যায়াম এবং কৌশলগুলোর সংমিশ্রণ গ্রহণ করা জড়িত। আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করার জন্য এখানে কিছু টিপস রয়েছে। প্রথম টিপসটি হচ্ছে পর্যাপ্ত ঘুমানো। স্মৃতিশক্তি একত্রিত করার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি রাতে সাত থেকে নয় ঘন্টা মানসম্পন্ন ঘুমের লক্ষ্য রাখুন, যাতে আপনার মস্তিষ্ক কার্যকরভাবে তথ্য প্রক্রিয়া ও সংরক্ষণ করতে পারে। দ্বিতীয় টিপসটি হচ্ছে শারীরিকভাবে সক্রিয় থাকার টিপস। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, যা জ্ঞানীয় কার্যকারিতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে পারে। প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিটের মাঝারি বা তীব্রতর অ্যারোবিক কার্যকলাপে লক্ষ্য রাখুন। ব্রেন বুস্টিং ডায়েট গ্রহণ করুন। Antioxidant, omega three fatty acid সমৃদ্ধ খাবার এবং ব্লুবেরি, ফ্যাটি ফিশ যেমন স্যামন ফিশ, বাদাম এবং শাকসবজির মতো ব্রেন বুস্টিং পুষ্টিযুক্ত খাবার গ্রহণ করুন। হাইড্রেটেড থাকুন। ডিহাইড্রেশন জ্ঞানীয় কার্যকারিতা নষ্ট করতে পারে, তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিন পর্যাপ্ত জল পান করুন। স্ট্রেস পরিচালনা করুন। দীর্ঘস্থায়ী স্ট্রেস নেতিবাচকভাবে স্মৃতিশক্তিকে প্রভাবিত করতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশলগুলি অনুশীলন করুন, যেমন মাইন্ডফুলনেস মেডিটেশন, যোগ ব্যায়াম। মানসিক উদ্দীপনা, ধাঁধা, ক্রসওয়ার্ড, সুডোকু, দাবা বা একটি নতুন ভাষা বা যন্ত্র শেখার মতো ক্রিয়াকলাপগুলিতে জড়িত হন, যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে। এই ক্রিয়াকলাপগুলি নতুন নিউরাল পথ তৈরি করতে সহায়তা করতে পারে। সামাজিকীকরণ, অন্যদের সাথে মিথস্ক্রিয়া আপনার মস্তিষ্ককে উদ্দীপ্ত করতে পারে এবং আপনাকে মানসিকভাবে তীক্ষ্ণ থাকতে সাহায্য করতে পারে। সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকুন। তথ্য সংগঠিত করুন। গুরুত্বপূর্ণ তথ্য এবং কাজগুলো ট্র্যাক রাখতে ক্যালেন্ডার, করণীয় তালিকা এবং নোটের মতো মেমোরি সহায়ক ব্যবহার করতে পারেন। পরবর্তী টিপসটি হচ্ছে খণ্ড তথ্য। মনে রাখা সহজ করার জন্য জটিল তথ্যকে ছোট খণ্ড বা দলে ভাগ করুন। উদাহরণস্বরূপ, একটি লম্বা সংখ্যাকে ছোট ছোট অংশে ভাগ করে মনে রাখবেন।
ভিজুয়ালাইজেশন, তথ্য বা ধারণা ভিজুয়ালাইজ করে আপনি সেগুলো আরও ভালোভাবে মনে রাখতে পারেন। আরও কার্যকরভাবে ঘটনাগুলো মনে রাখার জন্য মানসিক চিত্র বা কাল্পনিক কোনো চিন্তার সমন্বয় ঘটাতে পারেন। পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ। ভিটামিন ডি এর পর্যাপ্ত মাত্রা উন্নত জ্ঞানীয় কার্যকারিতার সাথে যুক্ত। রোদে সময় কাটান বা প্রয়োজনে ভিটামিন ডি এর সম্পূরক বিবেচনা করুন। এতে আপনার স্মৃতিশক্তি দারুণভাবে বৃদ্ধি পাবে। মানসিকভাবে সক্রিয় থাকুন। নতুন শেখার অভিজ্ঞতার সাথে আপনার মস্তিষ্ককে ক্রমাগত চ্যালেঞ্জ করুন। সে একটি নতুন শখ গ্রহণ করা কিংবা একটি নতুন দক্ষতা শেখা হতে পারে বা উচ্চশিক্ষা গ্রহণ করা, যাই হোক না কেন চালিয়ে যান। সংগঠিত থাকুন। মানসিক বিশৃঙ্খলতা কমাতে আপনার শারীরিক এবং ডিজিটাল স্থানগুলিকে সংগঠিত রাখুন এবং গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে পাওয়া এবং মনে রাখা সহজ করুন। স্মৃতি সংক্রান্ত ডিভাইস ব্যবহার করুন। স্মৃতিবিদ্যা যেমন সংক্ষিপ্ত শব্দ, ছড়া বা ভিজুয়ালাইজেশন কৌশল আপনাকে তালিকা বা ক্রম মনে রাখতে সাহায্য করতে পারে। কৌতূহলী থাকুন। একটি কৌতূহলী মানসিকতা গড়ে তুলুন এবং প্রশ্ন করুন। নতুন জিনিস শেখার জন্য সত্যিকারের আগ্রহী হওয়া স্মৃতিশক্তি বাড়াতে পারে। মনে রাখবেন যে স্মৃতিশক্তি উন্নত করতে সময় এবং ধারাবাহিকতা লাগে। এই টিপসগুলোকে আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন। আপনার স্মৃতিশক্তি বাড়াতে কাজ করার সাথে সাথে নিজের সাথে ধৈর্য ধরুন।